এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব। দেশজুড়ে ব্যাপক সমালোচিত ব্যবসায়ী এস আলম ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এনবিআর এর আয়কর বিভাগের রাজধানী কর অঞ্চল পনেরো থেকে আজ বৃহস্পতিবার এ সংক্রান্ত চিঠি সব ব্যাংকে পাঠানো হয়েছে। এস আলম শিল্পগোষ্ঠীর বিরুদ্ধে অর্থ পাচারকারী সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড অভিযোগ আছে। সদ্য বিদায়ী সরকারের আমলের সুবিধাভোগী অন্যতম বড় শিল্পগোষ্ঠী ছিল এস আলম গ্রুপ। কর অঞ্চল পনেরো সূত্রে জানা গেছে, এস আলম সাইফুল ইসলাম এর স্ত্রী ফারজানা পারভিন, মা চেমন আরা বেগম এবং ভাই আবদুল্লাহ সহ ব্যাংক হিসাব তলব করা হয়েছে। পাশাপাশি তাদের পিতামাতা, স্ত্রী, ছেলেমেয়ে ও বোনের যৌথ নামে অথবা ব্যবসা প্রতিষ্ঠানের নামে থাকা ব্যাংক হিসাবের তথ্যও তলব করা হয়েছে। এর মানে এস আলম সহ তার পুরো পরিবারের সদস্যদের যাবতীয় ব্যাংক হিসাব হিসাবে তথ্য চেয়েছে এনবিআর। এছাড়া তাদের নামে থাকা ক্রেডিট কার্ডের তথ্যও চাওয়া হয়েছে। ব্যাংকের পাশাপাশি আর্থিক প্রতিষ্ঠান, জাতীয় সঞ্চয় অধিদপ্তর ও ডাক বিভাগের কাছে থাকা হিসাবের তথ্য চেয়েছে কর অঞ্চল পনেরো। এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, ভাই আবদুল্লাহ হাসান হলেন S Alam luxury chair coach service, S Alam cold roll steel লিমিটেডের পরিচালক। আর এস আলমের মা Chemonara Begum S Alam luxury chair coach সার্ভিসের পরিচালক। এস আলম ও তার পরিবারের বিরুদ্ধে গত এক দশকে ব্যাংক দখল, অর্থ পাচারকারী সহ ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ রয়েছে। রাষ্ট্রীয় প্রশ্রয়ে তিনি এসব কর্মকাণ্ড ঘটিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর কর্মকর্তা জানান, এস আলম ও তার পরিবারের সদস্যদের কর নথির সঙ্গে বাস্তব সম্পদের তথ্য যাচাই বাছাই করতেই এ উদ্যোগ নেওয়া হয়েছে।